নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Coin Bhandar, আমি বিশ্বজিৎ। আর আজকে যে কটা টপিকস নিয়ে আলোচনা করব, রাজীব গান্ধীর এক টাকার কয়েন, এই যে দেখতে পাচ্ছেন একটি কয়েন, ইন্টারন্যাশনাল অফ ফ্যামিলি স্টিলের কয়েন, আর লোকনারায়ণ জয়প্রকাশ এনার এক টাকার কয়েন। স্ক্রিনে দেওয়া যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি, এই তিনটি কয়েন নিয়ে আলোচনা করব। কিছু কিছু নোট নিয়ে আলোচনা করব। এই যে স্টার নোট বা এই যে ফেন্সি নাম্বার বলে, ফেন্সি নাম্বার কাকে বলে, এইগুলো এই যে ফেন্সি নাম্বার দেখতে পাচ্ছেন, এই ধরনের ফেন্সি নাম্বার। তো স্টার নোট বা ফেন্সি নাম্বার কী নোট হয় সেই নিয়ে আলোচনা করব। এই দেখুন একটা ফেন্সি নাম্বার, বা বিদেশি নোটগুলো ডলার নিয়ে যেসব অনেকেই ভিডিও করছে, বা ডলার নিয়ে কি ডলারগুলো কি এখানে বিক্রি হয় কি বিক্রি হয় না, সেইগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আসা যাক। এটি একটা রাজীব গান্ধীর কয়েন, ছ গ্রাম ওয়েট, দেখতে পাচ্ছেন ভালো করে, ছ গ্রাম ওয়েট। এটি দুটি মিনিট থেকে ছাপানো হয়েছিল, ফোকাসটা নিচ্ছে না। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় একটা ছোট্ট ডটের মতন দেখা যাচ্ছে, একটি ডট নয়, এটি বোম্বে মিন্টের কয়েন, ডায়মন্ড চিহ্ন। এই কয়েনটি কমন কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কমন বলা যায় না, স্কেয়ার কয়েন, অতটা ভ্যালু নেই। কিন্তু আমি এই কয়েনের আজকে নর্মাল কয়েনের জন্য বলবো না, আজকে এই কয়েনটির মিউল সম্বন্ধে আমি আলোচনা করব। আপনারা এই কয়েনটির বিশাল মূল্য, যে মিউল কয়েনটি, এই রাজীব গান্ধীর মিউল কয়েনটি, আশা করি এই বাংলা চ্যানেলে কেউ বলেনি। তো আমি আপনাদের এই কয়েনটি সম্বন্ধে অনেক কিছু ধারণা দেব, যাতে আপনারা বুঝতে পারেন যে মিউল কয়েনটি কত মূল্য। আজকে এই রাজীব গান্ধীর কয়েনটি দেখছেন, জুম করছি, এই যে ধারে যে রিংগুলো দেখতে পাচ্ছেন, এই যে রিংগুলো টিথ, এই টিথ, এই যে টিথ দেখছেন, চারিপাশে টিথটা দেখতে পাচ্ছেন, উল্টালে দেখতে পাবেন এদিকেও একই টিথ রয়েছে। এটি কমন কয়েন। কিন্তু মিউল যেটি হয়েছে সেটি হচ্ছে, এটি একানব্বই সালের মিন্ট হয়েছিল। এবার আপনাদের বোঝাবো যে দেখুন, এটি একটি রাজীব গান্ধীর কয়েন, এটা এই যে এই যে রাজীব গান্ধীর কয়েন, এই যে টিথটা দেখতে পাচ্ছেন এর গায়ে, এইটি দেখছেন নাইনটিন নাইনটি ওয়ানের এই কয়েনটি মিন্ট থেকে ছাপানো হয়েছিল। এখানে দেওয়া রয়েছে রাজীব গান্ধীর জন্মদিন এবং মৃত্যুদিন। এই কয়েনটি মিন্টের একই সালে তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছে। দেখুন নাইনটি ওয়ান, নাইনটি ওয়ান, আবার ঠিক এই যে এটা দেখতে পাবেন, এই যে কয়েনটি এক টাকার কয়েন, কমোডিটিভ কয়েন, পার্লামেন্টের কয়েন, এটুকু দেখতে পাচ্ছেন নাইনটিন নাইনটি ওয়ানে ছাপানো হয়েছিল। হয়েছিল কি যে এর যে এই নাইনটি ওয়ানের এই যে ডাইটা, এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই কয়েনটি, জুম করলে একটু বুঝতে পারবেন। দেখুন এই যে দেখুন এই টিথগুলোর মধ্যে টিথগুলোর মধ্যে দেখুন একটা মাঝখানে লাইন চলে এসছে, এই একটা ছোটো লাইন, এই লাইনগুলো মিল। এই যে রাজীব গান্ধীর কয়েনের মধ্যে এই রাজীব গান্ধীর এই যে কয়েনটি রয়েছে, এই যে কয়েনটি, এর মধ্যে আপনারা এই টিথটা পাবেন, এই টিথের মধ্যে যে লাইনটি সেটি পাবেন না। এই কয়েনের মধ্যে যেটি মিউল হয়েছিল, ওই যে টিথ যেটা মাঝখানে বলছি, যে মাঝখানে টিথের মাঝখানে একটা লাইন ঢুকে গেছে, ভালো করে লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। তো এই টিথ যে চ্যানেল কয়েনটির মধ্যে আছে, সেই কয়েনটি যদি এএনসি কন্ডিশানে পাওয়া যায় লাখ টাকা দাম। আপনারা ভালো করে শুনুন, লাখ টাকা দাম, এক লাখ টাকার উপরেও এই কয়েন বিক্রি হয়েছে। এই কয়েনটি পার্টিকুলার এই কয়েনটি, এই যেহেতু এই একই সালে তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছে, ভুলবশত ওই পার্লামেন্টের কয়েনের যে ওভার সাইডটা আছে, ওভার সাইডটা এখানে ছাপানো হয়ে গেছিলো, যার কারণে এই কয়েনটি ভ্যালু হয়েছে। এরপরে আসি এই এক টাকার কয়েনটি। এই এক টাকার কয়েনটি স্টিলের কয়েন, এটি দেখতে পাচ্ছেন।
International year of family nineteen ninety four. এর ওয়েট হচ্ছে four point eight gram, size হচ্ছে টোয়েন্টি ফাইভ মিলিমিটার। সার্কেল এটি দেখতে পাচ্ছেন সার্কেল। হ্যাঁ, তো এই কয়েনটি দুটো মিন্ট থেকে ছাপানো হয়েছে, বোম্বে মিন্ট এবং নয়ডা মিন্ট। কিন্তু এই কয়েনটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই সালের তলায় কোনো মিন্ট পাচ্ছেন না। তাহলে অনেকেই ধারণা যে এটি কলকাতা মিন্ট থেকে ছাপানো হয়েছে। না বন্ধুরা, এটি কলকাতা মিন্ট থেকে ছাপানো হয়নি, এটি নয়ডা মিন্ট থেকেই মিস্টেক। যেটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই সালের তলায় যদি কোনো মিন্ট মার্ক না থাকে সেটিও নয়ডা মিন্টের কয়েন। কী করে বুঝবেন তাহলে? তাহলে এই এজটি দেখতে পাচ্ছেন, এই যে এজগুলি নর্মালি যদি প্লেন হয়, প্লেন এজ মানে আপনারা দেখুন প্লেন এজ, খুলে দিই দেখতে হবে, দেখুন প্লেন এজ যদি হয় তাহলে এটি নয়ডা মিন্টের কয়েন। আরেকটি প্রমাণ, এই যে ইয়ারটা দেখতে পাচ্ছেন, এই ইয়ারটি দেখতে পাচ্ছেন, ইয়ারের তলায় যদি গোল বড় ডট থাকবে ওটি একটি নয়ডা মিন্টের কয়েন। এটি রেয়ার কয়েন নয়ডা মিন্টের। নয়ডা মিন্টের এই কয়েনটি ভ্যালু ইউএনসি কন্ডিশানে আড়াই হাজার টাকা দাম হবে। এরপরে যেটা যে কয়েনটিতে আপনাদেরকে বলবো সেটি হচ্ছে এই কয়েনটি, লোকনারায়ণ জয়প্রকাশ, বুঝতে পারছেন, দু হাজার দুই সালে এটি মিন্ট হয়েছিল। এই যে সালের তো আপনার দেখতে পাচ্ছেন, এই যে জয়প্রকাশের যে সালের তলায় একটা ছোট্ট ডট রয়েছে, ছোট্ট ডট, ডট ঠিক না, এটা বরফি বোম্বে মিন্ট থেকে করা হয়েছিল।
তো বোম্বে মিন্টের দু রকম ছাপানো হয়েছে, একটা হচ্ছে উইদাউট মিন্ট আর একটি মিন্ট দিয়ে, আর একটি যেটি মিন্ট হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। দেখতে পাচ্ছেন আমরা হায়দ্রাবাদ মিন্ট থেকেও ছাপানো হয়েছিল, কিন্তু বোম্বে মিন্টের সবচেয়ে রেয়ার। বোম্বে মিন্টের জিটি এর মধ্যে দেখতে পাচ্ছেন এই যে স্টারের মতন দেখা যাচ্ছে, এই স্টারের জায়গায় কিছু হবে না, সালের তলায় কিছু লাভ হবে না, সেখানেই হচ্ছে এই জায়গাটা যদি পুরো ব্ল্যাঙ্ক থাকে তাহলে এই কয়েনটি ভ্যালু অনেক। আপনারা বইতে দেখতে পাচ্ছেন এনসি কন্ডিশানে তিন হাজার টাকা দাম, কিন্তু মার্কেট ভ্যালু এটি চার হাজার টাকার কাছাকাছি। এবার আসবো কয়েকটি ওই নোট নিয়ে যেটা বলেছিলাম, ফেন্সি নোট কাকে বলে। ফেন্সি নোট এইরকম, অনেকেই দেখে বিশ্বাস করে না যে সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি নাম্বার হয়, তো সাতশো ছিয়াশি নাম্বার এই ধরনের নাম্বার যাদের কাছে আছে এরকম ইউএনসি কন্ডিশানে তারা অনায়াসে বিক্রি করতেন, আমার কাছেও বিক্রি করতে পারবেন। এই একটি নোট দেখছেন ফেন্সি নাম্বার, দেখুন আমি নাম্বারগুলো দেখাচ্ছি। এই একটি নাম্বার দুই তিন all three all four zero all four zero all five zero all six zero all seven zero all eight zero all nine. তাহলে এইরকম নাম্বার যদি কারো কাছে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের আমরা আমাদের কয়েন বা নোট কিনে নেব। এছাড়া রয়েছে পাঁচশো টাকার নোটের মধ্যে বলছি, দেখুন এই একটা note fancy number, semi fancy number, দেখুন একই number four double eight four double eight. একটি নাম্বার দেখুন এইট ট্রিপল ফাইভ সেভেন আছে। একটি স্টার নোট দেখতে পাচ্ছেন, স্টার নোট, স্টার নোট এখন মার্কেট ভ্যালু নেই। একটি ফেন্সি নাম্বার দেখুন nine six nine six zero nine, দেখুন উল্টে দিলে ঠিক একই মিরর, একে বলে মিরর নোট, দেখুন একই number six zero nine six zero six, দেখতে পাচ্ছেন এটাকে মিরর নোট বলে। এই ধরনের নোট যদি আপনাদের কাছে থাকে তাহলে অনায়াসে বিক্রি করতে পারবেন। সব নোট বিক্রি হয় না বা সব কয়েন বিক্রি হয় না। দেখুন এখানে একটা আমার কাছে পুরাতন একটি নোট আছে, কুড়ি টাকার নোট, দেখুন অল ওয়ান, এই নোটটিও বিক্রি হয়। এরপরে আসি বিদেশি কয়েকটি নোট। যারা অনেকে বলে বিদেশি নোট বিক্রি হয়, বিদেশি নোট অ্যাকচুয়ালি বিক্রি হয় না, খুব কম বিক্রি হয়। আমাদের এখানে লোক সেরম নেই যে বিদেশি কয়েন বা নোট বিক্রি হয়। তবে আমার কাছে কয়েকটি আমার কালেকশানে রাখা আছে, যেমন দেখছেন বাংলাদেশের একশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, বিশ টাকা মানে কুড়ি টাকা, দশ টাকা, দুই টাকা, এক টাকা। এটি এক টাকার মূল কয়েন। এটি হচ্ছে একটি কয়েন, এই সরি একটি নোট। এটি সুদানের একটি নোট, এটি চীনের, ব্রাজিলের, মালয়েশিয়ার নোট। এখানে দেখছেন দুটো মালয়েশিয়ার নোট রয়েছে, একটি ব্যাংক নোট বলে, ইন্ডোনেশিয়ার একটি নোট। এই একটি দেখছেন পঞ্চাশ হাজার টাকার একটি নোট ইন্ডোনেশিয়ার। এই একটি দেখছি নোট ইংল্যান্ডের। এই একটি হচ্ছে আপনার ব্রাজিলের নোট, দেখতে পাচ্ছেন দশ টাকার নোট। এই একটি মালয়েশিয়ার নোট। এইরকম নোট কালেকশান আমরা নিজেদের জন্য রাখতে পারি, এগুলো খুব বেশি ভ্যালু হয় না। এগুলো আপনার এক্সচেঞ্জ যারা যেখানে হয় সেই জায়গায় এক্সচেঞ্জ হয়, কিছু কিছু মূল্য পাওয়া যেতে পারে। আমার চ্যানেল যারা দেখছেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো যদি জানতে চান আমার কয়েন বা নোট সম্বন্ধে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তাহলে পরবর্তী ভিডিওগুলি আপনারা অনায়াসে দেখতে পাবেন এবং আপনারা জানতে পারবেন যে কোন নোটটি কেমন দাম এবং কোন কয়েনটি কিরম মূল্য আছে। ধন্যবাদ। আর আজকে যে কয়েনগুলি নিয়ে আলোচনা করতে এসেছি, দেখুন আমার সামনে কয়েকটি রানা প্রতাপের কয়েন রয়েছে হায়দ্রাবাদ মিন্টে, অল্প স্কোয়ার, এরই ক্যালকাটা মিন্টে হয়, আর ক্যালকাটা মিন্টের একটু ভ্যালু বেশি। তো আরেকটি কয়েন আপনাদের দেখাবো, যারা কালেকশান করেন বা কালেকশান করে রেখে দিয়েছেন ভবিষ্যতের জন্য, আমার মতো আমিও এই রকম প্রচুর কয়েন আমি কালেকশান করে থাকি। তো ভবিষ্যতের জন্য এগুলি পরে রেয়ার হয়ে যাবে। দেখছেন এইটা এলাহাবাদ হাইকোর্ট ক্যালকাটা মিন্টের, এই কয়েনগুলি আমরা কালেকশান করে নিই, করে রেখে দিই, ভবিষ্যতে আপনার এইগুলো অনেক ভ্যালু হয়ে যাবে আর কি। তো আজকে যে কয়েনগুলি ডেফিনেটিভ কয়েন, এক টাকার কয়েন সম্বন্ধে আপনাদের বলবো, যে কয়েনগুলি আপনাদের বিশাল টাকা মূল্য হয়। প্রথমে যাই নাইনটি ওয়ান এই ধরনের কয়েন আপনি যদি যান, এই আমার কাছে রয়েছে উনিশশো নব্বই সালের, এটা নয়ডা মিন্ট, এটি স্কোয়ার কয়েন, এটা খুব কম দাম, ওই ইএনসি মূল্য হচ্ছে দুশো টাকা। তো এই রকমের কয়েন একানব্বই সালে নাইনটিন নাইনটি ওয়ান যদি নয়ডা মিন্টের হয়, সেগুলি ছ গ্রাম এগুলি ওয়েট হয়, এগুলি নয়ডা মিন্টের দশ হাজার থেকে এক লাখ টাকা দাম হয়ে থাকে। যদি এই কয়েনের মধ্যে আমার কাছে রয়েছে আর একটি coin eighty four, eighty nine, eighty nine দেখছেন নয়ডা, নয়ডা এইট্টি নাইন নয়ডা মিন্টের, এটি ওই একশো টাকা মূল্য। একটি দেখছেন এইটটি এইটের, এইটটি এইটের কয়েন নয়ডা মিন্ট, এটি এনসি মূল্য প্রায় তিনশো থেকে দু হাজার টাকা। এবার দেখছেন eighty four, eighty four Hyderabad, eighty four Hyderabad, আর একটা এইটটি সিক্স হয়, আমার কাছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো এইটটি সিক্সের হায়দ্রাবাদ কয়েনটি স্কোয়ার, যার মূল্য হাজার টাকা বুক ভ্যালু, এবং এইটটি ফোরের এটা বুক ভ্যালু মোটামুটি চারশো টাকা স্কোয়ার কয়েন। এরপরে যে লাস্ট কয়েনটি যেটি বলবো সেটি হচ্ছে eighty nineteen eighty two Bombay mint. আর দুটি কয়েনের সম্বন্ধে আগে আপনাদেরকে বলেছি, ওই বিরাশি সালের, সরি সরি সত্তর সালের আর বাষট্টি সালের। তো এইটটি ফোরের বোম্বে মিন্টের মূল্য প্রায় আঠেরো হাজার থেকে আপনার চল্লিশ ষাট ইউএনসি কন্ডিশানে ষাট সত্তর পর্যন্ত আপনারা পেতে পারেন। এই ধরনের কয়েন ছ গ্রাম ওয়েট, এই ডাব্বু কয়েনগুলো নয়, এইটটি টু এর এই কয়েন চলবে না। এই ধরনের এইটটি কয়েনে এইটটি টু এর যে বোম্বে মিন্ট সেই কয়েনটির ভ্যালু নেই, কিন্তু এই ধরনের কয়েন ছোট কয়েন, এই কয়েনের এইটটি টু ভ্যালু অনেক, যেটি লাখ টাকা পর্যন্ত পৌঁছে যেতে পারে। এই কয়েনের সম্বন্ধে আমরা আগের ভিডিওতে আমরা বলেছি যে এই কয়েনগুলো, ডাব্বু কয়েনগুলো কোন কোন সালের রেয়ার, সেটা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা যারা যারা আমার চ্যানেল দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমার চ্যানেলের আরও ভিডিও আপনারা পেতে পারেন। ধন্যবাদ।